হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে দুনিয়ার সবচাইতে সহজ উপায়ে এবং খুবই মজার একটি ডেজার্ট বা মিষ্টির রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো ছানা দিয়ে ছানার সন্দেশ। এই সন্দেশটা তৈরি করা খুবই সহজ এবং সবচাইতে সহজ উপায়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই।
একটা হাঁড়ি বসিয়ে দিলাম চুলোর মধ্যে, আর এখানে আমি দিয়ে দিলাম হলো 2 কাপ পরিমাণ ছানা। এখানে আমি ছানাটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি যেন খুব স্মুথ হয়। আপনারা চাইলে হাতের সাহায্যে ডলে ডলেও নিতে পারেন। তো এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলো হাফ কাপের মতো চিনি। চিনিটা যারা বেশি পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এগুলো দিয়ে আমি চুলার জালটা জ্বালিয়ে দিব। যখন চুলার জালটা জ্বালিয়ে দিব এবং চিনিটা গলতে শুরু করবে তখন কিন্তু এই ছানাটা একটু লিকুইড হয়ে যাবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ছানাগুলো কিন্তু একটু পাতলা হয়ে গেছে। তো এটা কোনো সমস্যাই না, আস্তে আস্তে যখন জাল করব তখন এই ছানাটা আবারও আগের পর্যায়ে চলে যাবে। তো এইভাবেই আমি ছানাগুলোকে 10 থেকে 15 মিনিট অনবরত নাড়াচাড়ার মাধ্যমে জাল করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম 2টা এলাচ। এটা আমি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে খেতে ভালো লাগে। তো এটা দিয়ে আমি জাল করব। আর এখানে দিয়ে দিব হলো 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ আসবে আর এই ছানার মিশ্রণটাও খুব স্মুথ হবে। তো ট্রাই করবেন এই ঘিটা ব্যবহার করতে, না দিলেও চলে, সমস্যা নেই, তো কিন্তু দিলে খেতে ভালো লাগে। খুব সহজে আজকে এই ছানার সন্দেশটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই আমি আর কোনো কিছু অ্যাড করব না। আপনারা চাইলে গুঁড়ো দুধটাও অ্যাড করতে পারেন, তো আমি আর গুঁড়ো দুধটা দিইনি, দিলে ভালো লাগে, না দিলেও চলে। তো এইভাবে আমি অনবরত প্রায় আধা ঘন্টার মতো এই ছানাটাকে ভালো করে জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকনো শুকনো হয়ে যাবে এবং পাতিলের থেকে ছেড়ে ছেড়ে চলে আসবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ছানাগুলোকে আমি কিন্তু ভালো করে জাল করে নিচ্ছি এবং শুকনো শুকনো করে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু অনেকটাই ঝাল হয়ে গেছে। তো এই গরম থাকতেই আমাদের কিন্তু যে বালতিতে ঢালবো সেটা শেপ দিয়ে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা একটু একটু জমাট বেঁধে যাবে, কিন্তু ততটা শক্ত হবে না। তো জাল হয়ে গেছে ছানাগুলো। এই পর্যায়ে আমি একটা মোল্ডে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা ব্রাশ করে নেব, তাহলে ঘিয়ের ফ্লেভারটা আসবে। তো ব্রাশ করে নিয়ে এর মধ্যে একটু আগে জাল করে রাখা যে ছানার ডোটা, এটার মধ্যে আমি গরম গরমই ঢেলে দেব এবং স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিব বা শেপ দিয়ে নিব, স্মুথ করে নিব। তাহলে দেখা যাবে কি এটা একদম কাটার সময় কেকের মতো হয়ে উঠবে।
তো অবশ্যই দেখতে পাচ্ছেন কিভাবে আমি তৈরি করে নিয়েছি। এভাবে আমি রেখে দেব প্রায় 2 ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য। এই পর্যায়ে কিন্তু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি মোল্ড আউট করে নেব। আমি চারপাশ থেকে চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি যেন এটা দেখতে খুবই ভালো হয় আর কেটে কেটে খাওয়া যায়, যে কোনোভাবে কেটে নিতে পারেন। তো ছানার সন্দেশটা আমি কেটে নিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো এভাবে আমি কেটে নিয়েছি খুব সহজে এবং ইজিভাবে, দুনিয়ার সবচেয়ে সহজ উপায়ে আজকের এই মিষ্টি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু খুব সহজ হলেও এই ছানা সন্দেশটা খেতে কিন্তু অসাধারণ। খুব সহজেই বাড়িতে যে কোনো সময় তৈরি করে নেওয়া যায়। যখনই মিষ্টি খেতে মন চাইবে তখন এভাবে তৈরি করে নিতে পারেন। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।